নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৈশাখ মাসের 4 তারিখ এবং এপ্রিল মাসের 17 তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 5টা 19 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 55 মিনিটে। নবমী সন্ধ্যা 5টা 35, পূষা নক্ষত্র দিবা 7টা 55, শূল যোগ রাত্রি 2টা 5, কৈলব্যকরণ সন্ধ্যা 5টা 35 গতে তৈতুল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী শনির দশা। দিবা 7টা 55 গতে রাক্ষসগণ, বিংশস্তরী বুধের দশা। মৃতে দোষ নাই। আজকের যোগিনী পূর্বে সন্ধ্যা 5টা 35 গতি উত্তরে। আজকের কালবেলাদি 8টা 28 গতে 10টা 3 মধ্যে ও 11টা 37 গতে 1টা 12 মধ্যে। আজকের কাল রাত্রি 2টা 28 গতে 3টা 54 মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট ও সপিগুণ পূর্বাহ্ন 9টা 31 মধ্যে, কিন্তু কাল বেলা অনুরোধে দিবা 8টা 28 মধ্যে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর নবমী বিহিত পূজা এবং কেবল নবমী কল্প আরম্ভ প্রশান্তা ও শ্রী শ্রী দেবীর বসন্ত নবরাত্রি ব্রত সমাপ্ত। অর্থাৎ এত্রকৃতে কালবেলাদি অনুরোধে নিরকাশে নবহ সমতং। শ্রী শ্রী রাম নবমী ব্রত মধ্যাহ্নে জন্ম ভাবনা। রামানুজ সম্প্রদায় মতে শ্রী শ্রী রাম জয়ন্তী মতারম্ভে প্রাপ্তি বরাহ জয়ন্তী। শ্রী শ্রী মা ভুবনেশ্বরী দেবাবির্ভাব আদ্য হইতে 4 মাস ব্যাপী শ্রী শ্রী মা ভুবনেশ্বরী দেবাবির্ভাব। আজকের অমৃত যোগ দিবা 6টা 47 মধ্যে ও 9টা 23 গতে 11টা 7 মধ্যে ও 3টা 27 গতে 5টা 11 মধ্যে এবং রাত্রি 6টা 47 গতে 9টা মধ্যে ও 1টা 23 গতে 5টা 18 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা 1টা 43 গতে 3টা 27 মধ্যে এবং রাত্রি 9টা গতে 10টা 27 মধ্যে।